Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ বিক্ষোভ, স্লোগান এবং দাবি, অন্যায়ের বিরুদ্ধে ব্যাপক জনসমাবেশ, ন্যায়বিচারের জন্য ড্রোন ফুটেজ, বামপন্থী ছাত্র, নাগরিক, ব্যাপক সমাবেশে ইন্ডিয়া জোট। আরজি কর হত্যা কাণ্ডের জন্য প্রতিবাদ, বিক্ষোভে একত্রিত হয়েছে বামপন্থী ছাত্র এবং নাগরিক। ইন্ডিয়া গঠবন্ধন সমর্থনকারীরা যোগ দিয়েছেন, আর অনেক স্লোগান ছিল, হোক প্রতিবাদ, আর কতদিন, বিচার চাই, দোষীদের শাস্তি দাবিতে। মিছিলটি ছিল বিশাল, কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত। এই সময় নারী ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ তুলে ধরেছেন সবাই। লে কর রহেঙ্গে আজাদী। সহযোগী সংগঠন আমাদের তিলোতমা, বিভিন্ন শিল্পী, শিক্ষক, অভিনেত্রী, অভিনেতা এবং ছাত্ররা মিছিলে অংশগ্রহণ করেছেন। ড্রোন ক্যামেরার মাধ্যমে পুরো মিছিলের চিত্র ধরা পড়েছে। পুরুষদের দখলদারির বিরুদ্ধে, নারীদের অধিকার প্রতিষ্ঠার জন্য সোচ্চার হয়েছে সবাই। আপ পার্টির সমর্থকেরা মিছিলে যোগ দিয়ে জনস্রোতকে আরও বড় করেছেন। এটি ছিল ন্যায়বিচারের জন্য এক ঐক্যবদ্ধ প্রচেষ্টা। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পিছিয়ে যাচ্ছে। সেটা হচ্ছে সম্ভাবনা বেশি। তো আমরা চেষ্টা করবো আন্দোলনটাকে জিইয়ে রাখতে এবং এটা যেন চালিয়ে যাবো, কেননা জাস্টিস আমরা পেতে চাই। কারণ ওই ডিলের যে কথা বললেন, এতে সম্ভাবনাটা বেশি, কারণ কি রাষ্ট্র ক্ষমতা যেখানে আছে জড়িত, সেখানে এই জিনিসটাই হয়। খুব আমরা লড়াই চালিয়ে যাবো, এটাই আমাদের দরকার।
কোথায় কি ডিল হয়ে যাবে আমরা জানি না, কোথায় কি ডিল হয়ে যাবে, কার সাথে কার ডিল হয়ে যাবে, তারপর সব স্টপ হয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে, কিন্তু আমরা চালিয়ে যাব। আমাদের এ আমরা বিচারটা চাই, আমরা শুধু নয়, ডাক্তাররা চাই বিচারটা, সমাজের সর্বস্তরের মানুষ জেগে সবাই নেমে এসছে রাস্তায়, আমরা চাই বিচারটা।
এখানে হচ্ছে আমাদের রাষ্ট্র ব্যবস্থা, আমরা যে ছোটবেলা থেকে বড় হচ্ছি, বড় হওয়ার সাথে যে আমাদের শিক্ষা দরকার রাষ্ট্রের দ্বারা, রাষ্ট্র কিন্তু সেই শিক্ষাটা আমাদের দিচ্ছে না। ফলে এইসব ঘটনাগুলো ঘটছে, অথচ রাষ্ট্র কিন্তু শাস্তি দেওয়ার জন্য এগিয়ে আছে, অথচ শিক্ষা দেওয়ার জন্য এগিয়ে নেই। তো এই হচ্ছে, সে পুরুষ হোক আর নারী হোক, সবাই গন্ডগোল করছে কম বেশি, কিন্তু নারীদেরটাই বেশি আমরা হাইলাইট করি। এই হচ্ছে ব্যাপার, আমাদের সবচেয়ে একই ব্যাপার।
বুঝতে না ঠিক মানে কোনো সামাজিক পরিবেশ এই পরিস্থিতিগুলো তৈরি করে দিয়েছে। আমাদের যে দরকার যে পরিবর্তনটা, হ্যাঁ, সামাজিক গত পরিবর্তনটা দরকার, নাহলে এই ঘটনাগুলো ঘটতেই থাকবে, ছোট হয় না। তাহলে কি সেই নৈতিক বোধ, যে সেই শিক্ষাটা, যে একে অপরকে সম্মান করা, সে স্ত্রী হোক বা পুরুষ হোক, নারী হোক, যেই হোক, সেই একে অপরকে যে সম্মান করার বিষয়টা, এটা কিন্তু সেই পরিবেশ থেকে সে পাচ্ছে না, যে কারণে এই সমস্যাগুলো।
সন্তানের মা হিসেবে এবং নিজেও মেয়ে বলে সবসময়।
ওই একটা ভয় থাকে, সবসময় অতি সাবধান হয়ে চলতে হয়। যে প্রফেশনে আমরা থাকি না কেন, একটা হসপিটালের মতন জায়গাও যদি সেফ না হয়, আজকেও তো হাওড়ায় একটা ঘটেছে। মানে এই এত এত মানুষ তেইশ দিন ধরে প্রতিবাদ করছে, সবাই জানে কি হচ্ছে, তা সত্ত্বেও যদি পুরুষ মানুষ যারাই এই নিকৃষ্ট কাজ করছে, তারা তো কোথাও থেকে সাহস পাচ্ছে এই কাজ করার। তার কারণ আমার মনে হয় যে মানসিকতা থেকে পুরুষ মানুষরা ক্রমাগত ধর্ষণ করে যাচ্ছে মেয়েদের, তারা কোথাও একটা এটা বিশ্বাস করছে কিছু হবে না। কারণ আমাদের দেশে মানে রেপ ভিকটিমদের যন্ত্রণাটাই হচ্ছে, মানে তারা সারা জীবন ওই যন্ত্রণাটা তাদের ভোগ করতে হয়। পারপেট্রেটর কোনোভাবে একটা খালাস পেয়ে যায়। প্রশাসন।
আজ আমাদের যে এই পরিষেবা সেটা কেমন হচ্ছে একটু যদি বলেন।
পরিষেবা তো খুবই ভালো হচ্ছে, সাধারণ মানুষ বিপুলভাবে সাড়া দিচ্ছে আমাদের উদ্যোগে। এখানকার যারা উদ্যোক্তা আছেন তারাও মানে সর্বশক্তি দিয়ে ওনারা আমাদের সাথে আছেন এবং সব রকম ভাবে সাহায্য করছেন। এবং আমরা এখানে আটটি বিভাগ নিয়ে এসেছি, medicine, surgery, gynae, pedia, orthopaedic, chest, gastro, E N T, eye, সবাই সবাই এসছে, সমস্ত ধরনের পেশেন্ট আসছে। এটা আমাদের প্রতিবাদের একটা মাধ্যম। আমরা ডাক্তার, আমরা ডাক্তারি ছাড়া অন্য কিছু সেরকম ভাবে পারি না, রাজনীতিবিদদের মতো অন্যভাবে কথা বলা, অন্যভাবে কাজকর্ম করা। আমরা ডাক্তারিটা জানি, ডাক্তারিটাই করতে জানি, সেইভাবেই আমরা প্রতিবাদ জানাচ্ছি।